Ariyen_Ahmmed_Forid। তো আমাকে দু একজনে বলেছে যে তোমার পেজে তুমি ভালো ভালো কিছু গ্রাম বাংলার কিছু ড্রোন ফুটেজ করো, সুন্দর সুন্দর মিউজিক দাও। আরিয়ান আহমেদ ফরিদ, আপনারা যারা আছেন, যারা হাতিয়ার লোক, প্রথমে এক কাজ করুন, আপনারা আরিয়ান আহমেদকে চিনুন, তাকে দেখুন, তাকে এক্সপ্লোর করুন, তার মেধা কতটুকু আছে। তবে আমরা মনে করি একজন লোককে যদি আপনারা সাহায্য করেন, সেটা নানাভাবে, আপনি অর্থনীতি দিয়ে সাহায্য করার দরকার নেই, আপনার সাহায্যটা আপনি নানাভাবে করতে পারেন, তাকে একটু সাপোর্ট করবেন। তবে একটা শর্ত রইল, সে ভালো কিছু যেন ক্রিয়েট করে। যদি খারাপ কিছু ক্রিয়েট করে, যে ক্রিয়েশনে আপনাকে আকৃষ্ট করে না, তাহলে আপনি ফলো করবেন না।
সেটাই।
যদি মনে করেন যে আকৃষ্ট করে, তাকে আপনি ফলো করবেন। But he is a very handsome boy, Sudarshan, এবং আমার এই জন্মদ্বীপ হাতিয়াতেই তার জন্ম, হাতিয়ারই ছেলে।
আপনার এলাকায়, আপনার নানা বাড়ির পাশে।
অর্থাৎ আমি যেই জন্ম ভিটায় আমার জন্ম, সেই জন্ম ভিটার পাশেই হচ্ছে তার বাড়ি। আমি আশ্চর্য হয়েছি যে সেই প্রত্যন্ত, সেই একটা দুর্গম একটি স্থান, সেই চর চ্যাঙ্গাতেও এইরকম ক্রিয়েটিভ ছেলে হয়, ক্রিয়েটিভ ছেলের জন্ম হয়। ও এরকম বললে তো তাহলে আমার কথাও আসে, কারণ I was born there, আমিও তো সেখানে জন্মগ্রহণ করেছি। সুতরাং আমি মনে করি সে ভালো কিছু করবে ভবিষ্যতে, তার উত্তর উত্তর উন্নতি কামনা করি। তোমাকে অশেষ ধন্যবাদ। Thank you very much. This is Boni Amin from কমলার দিঘি, হাতিয়া, বাংলাদেশ।